নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য, আপনাদের ভাবনার জন্য। আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে এলাম, যে বিষয়টা শুধু বাংলার নয়, উত্তরবঙ্গেরও, উত্তরবঙ্গ ইন পার্টিকুলার, তার সঙ্গে বাংলারও। রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নের সভাঘরে বসে সাতাশ তারিখ যে প্রেস কনফারেন্স, প্রেস কনফারেন্স না, সমস্ত পুলিশ অফিসার, এসডিও, ডিএম, উর্দিধারীদের সবাইকে নিয়ে বসিয়ে অনেক লম্বা চওড়া অনেক কথা বললেন। বিশেষ করে এই ফুটপাত দখলকে কেন্দ্র করে তার কথাটা বললেন। কিন্তু সেখানে খুব ইন্টারেস্টিং কতগুলো তথ্য দিলেন, যেটা নিয়ে আজকের আমাদের এই প্রতিবেদনের বিষয়। সেটা হচ্ছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী প্র্যাকটিক্যালি হুমকি দিলেন, বাড়ির ছাদের রং কেন গেরুয়া। উত্তরবঙ্গে আপনারা জানেন, নর্মালি ভৌগোলিক কারণে উত্তরবঙ্গে দোতলার বিল্ডিংয়ের মাথায় টিনের শেড করেন তারা, যারা যারা বাড়ির মালিক তারা করেন। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী নর্থ বেঙ্গলে গেছেন, চোখে পড়েছে তার কোনো টিনের রঙের শেড হচ্ছে লাল, কোনোটা গেরুয়া, এবং সেইটা নিয়ে প্রশ্ন তুললেন একটা প্রশাসনিক ভবনে, প্রশাসনিক বৈঠকে, যে কেন টিনের রং গেরুয়া হবে, কেন টিনের রং লাল হবে। ওই কই আমরা তো আমরা আমি আমি তো আমার রাজ্যের, আমার তো দলের রং আছে, আমি সেই দলের রংটা তো কাউকে করতে বলি না। আমি জানি না প্রথমত তৃণমূল কংগ্রেসের নিজস্ব কোনো রং আছে কিনা আমি জানি না, কিন্তু নীল সাদা রংটা হচ্ছে সরকারের নিজস্ব ঠিক করা রং। ওটা কায়দা করে নীল সাদা রংটাকে দেখিয়ে দেন যে যা কিছু পশ্চিমবঙ্গে সব কিছুই নীল সাদা রং হবে, এবং সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বকলমে ক্রেডিটটা নেবেন যে সবই আমার করা। ধরুন বাম আমলে তৈরি করা কোনো ব্রিজ নীল সাদা রং সরকারি তরফে করে দেওয়া হলো, ফলে ultimately credit goes to Mamata Bandyopadhyay. আজকে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে বলতে এলাম, তার কারণ আপনারা হয়তো শুনেছেন বক্তব্যটা, আমি একটু সেই বক্তব্যটার টেক্সটটা আপনাদের কাছে পড়ে শোনাই, যেটা রিপোর্টেও বেরিয়েছে, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় বলেছেন সেটাও। উত্তরবঙ্গে বাড়ির ছাদ কেন লাল বা গেরু হবে সেই প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাদে লাগানোর জন্য উত্তরবঙ্গে বিভিন্ন রঙের টিন কিভাবে আমদানি হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশ মুখ্য সচিবকে দিয়েছেন মমতা। অর্থাৎ ধরুন আমি বাড়ি করেছি, আমার বাড়ির দোতলার ছাদের ছাদে যে টিনটা, সেই টিনটা আমি লাল রঙের করলাম, সেটা কেন লাল হবে সেটার জন্য মুখ্য সচিবকে খতিয়ে দেখতে বললেন কে? এ রাজ্যের মুখ্যমন্ত্রী। তারপরে প্যারাটা শুনুন কি ইন্টারেস্টিং, সেটা হচ্ছে সরকারি ভবন তো বটেই, এমনকি ব্যক্তির বাড়িতে ওই রং করা হলে কর ছাড়ের সুবিধার কথাও ঘোষণা করেছিল, এটা নীল সাদা রঙের কথা বলছে। তারপরেও সার্বিকভাবে কেন সেই রং মানা হচ্ছে কিনা তা নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ নীল রংটাও ঠিকঠাক নীল রং হচ্ছে না, যেহেতু সরকারি স্তরে যেটা বলা হয়েছিল, সেটা নিয়েও রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রশাসনিক সভায় কথা বললেন। অর্থাৎ নীলের ভেরিয়েশনস নিয়ে কথা বললেন। প্রথমত নীল সাদা রঙের পেছনে ইতিহাস তো আপনারা জানেন, সেই নীল সাদা রং কালীঘাটে কোনো একটা নির্দিষ্ট হার্ডওয়্যারের দোকান, সেই দোকান সমস্ত কন্ট্রাক্ট পেত এই পশ্চিমবঙ্গে, সেই ইতিহাসে আমি যাচ্ছি না। কিন্তু আমি বাড়ি করব, আমার বাড়ির ছাদে লাল রঙের টিন লাগাবো না গেরুয়ার রঙের টিন লাগাবো না নীল রঙের টিন লাগাবো, সেটা বলার মুখ্যমন্ত্রী কে? কে কে তাকে রাইট দিয়েছে, কে তাকে অধিকার দিয়েছে?
আমি তারপরের প্যারাটা আপনাদের একটু পড়ে শোনাই। বৃহস্পতিবার নবান্নের সভাঘরের বৈঠকে মুখ্যমন্ত্রীর মন্তব্য, মাত্র পাঁচটা বাড়ি নিয়ে জয়পুর যদি পিঙ্ক সিটি হতে পারে তাহলে রাজ্যের নিজস্ব রং এখানে কেন মানা হচ্ছে না? উত্তরবঙ্গের সব বাড়িতে লাল বা গেরুয়া টিন লাগিয়ে দিয়েছে। যারা ওই টিন সরবরাহ করে তারা তারা তাদের বলতে হবে এটা আমাদের রাজ্যের রং নয়। মুখ্য সচিব মুখ্য সচিব এই কাজ করবেন। মুখ্য সচিব খুঁজে বেড়াবেন যে টিন যারা সাপ্লাই করছেন উত্তরবঙ্গের বিভিন্ন দোকানে তাদের যেন লাল বা গেরুয়া রঙের টিন সাপ্লাই না হয়, এবং বকলমে প্রত্যেক বাড়িওয়ালাকে মানে প্র্যাকটিক্যালি ডিরেকশন দিয়ে দিলেন যে আপনারা বাড়ি করুন, কিন্তু বাড়ির ছাদের রং কিন্তু নীল হতে হবে, সেখানে কিন্তু লাল কিংবা গেরুয়া চলবে না। প্রথমত গেরুয়া তো ভারতবর্ষের জাতীয় পতাকার মধ্যে গেরুয়া আছে, আর লাল রং তো যে কেউ যে কোনো মানুষ ব্যবহার করতে পারে, তার সঙ্গে এটা বাড়ির ছাদে আমি ব্যবহার করতে পারবো কিনা এটা একটা সরকারের কাজ হতে পারে বলুন তো? আমি এই প্রশ্নটা প্রশাসনিক বিশ্লেষকদের অনেকের পরে বলা হচ্ছে, কিন্তু বাড়ির ছাদ লাল গেরুয়া করে দেবে কেন? প্রশাসনিক বিশ্লেষকদের অনেকের অবশ্য প্রশ্ন, তবে কি মুখ্য সচিব টিনের সরবরাহকারীদের ডেকে জানাবেন রাজ্যের নির্ধারিত রং ছাড়া অন্য রঙের টিন আনা যাবে না? ভাবতে পারছেন একটা সরকার কোন স্তরে নেমেছে? আপনি চাকরি দেবেন না, আপনি দশ লাখ চাকরি আছে বলে পাঁচশো সত্তর জনের ক্যাবিনেট মিটিংয়ে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করবেন, আপনি রাজ্যের ব্যবসার ব্যবস্থা ডকে তুলে দেবেন, রাজ্যের তোলাবাজি কাটমানি কমিশন ঘুষ বন্ধ করার চেষ্টা করবেন না, উল্টে আপনি বাড়ির ছাদে লাল রঙের টিন লাগাবেন না গেরুয়া রঙের টিন লাগাবেন সেটা একটা সরকারের কাজের মধ্যে পড়ে। আর এই প্রসঙ্গে আমার প্রশ্ন তথাকথিত বুদ্ধিজীবীদের কাছে, ইন্টেলেকচুয়ালদের কাছে, তারা তো বলেন না যে বিজেপি এলে মাংস খাওয়া বন্ধ হয়ে যাবে, একটা হুজুগ তোলা হয়েছিল ইলেকশনের আগে, বিজেপি এলে তো মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে, ইলেকশনের আগে একটা হুজুগ তুলেছেন না? আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী কে বাড়ির ছাদের কোন রঙের টিন লাগাবেন সেটা নিয়েও প্রশাসনিক সভায় দীর্ঘ সময় ব্যয় করছেন, মুখ্য সচিবকে সেটা নিয়ে মানে তার তা দেখার জন্য রিপোর্ট জাহির করছেন। এবার এ ব্যাপারে ইন্টেলেকচুয়ালরা কোনো কথা বলছেন না কেন? চুপ করে রয়েছেন কেন? আমার বাড়ির ছাদের রং বা আমার বাড়ির রং কি করব সেটা আমার ব্যক্তি স্বাধীনতার ব্যাপার। আমার বাড়ির ছাদের টিন টিনের রং লাল হবে না গেরুয়া হবে সেটা সিদ্ধান্ত নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্য সচিব। আর ইন্টেলেকচুয়ালরা চুপ করে থাকবেন, বুদ্ধিজীবীরা চুপ করে থাকবেন, সংবাদপত্র সংবাদ মাধ্যম চুপ করে থাকবে। এ কোন রাজত্বে বাস করছি ভাবুন, আপনারা ভাবুন। বাংলা তার মেয়েকে চায় বলে বাংলা উনত্রিশ জন এমপি দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আজকে তার ঠিক পরে পরে আজকে একদিকে যখন হকার উচ্ছেদ ছেড়ে দিন, সেটা তো একটা অন্য চ্যাপ্টার, আপনার বাড়ির ছাদ উত্তরবঙ্গে কেন লাল হবে কেন গেরুয়া হবে সেটা নিয়ে প্রশ্ন তুলছেন খোদ মুখ্যমন্ত্রী। যে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গকে অবহেলা করে রেখে দিয়েছেন, যে উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এইমসের মতো হসপিটাল যে মুখ্যমন্ত্রী গড়তে দেননি, যে উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়ে উত্তরকন্যা সেক্রেটারিয়েট হওয়ার পরও একজন মন্ত্রী সেখানে বসেন না, যে উত্তরবঙ্গে বড় শিল্প মাঝারি শিল্প কোনো কর্মসংস্থান নেই, যে উত্তরবঙ্গ থেকে হাজার হাজার ছেলেমেয়েরা চাকরির জন্য ঝাড়খণ্ড, বিহার কিংবা অসমে চলে যায়, আর সেই উত্তরবঙ্গের মানুষ বাড়ির ছাদে কেন লাল রঙের টিন লাগালো, কেন গেরুয়া রঙের টিন লাগালো, সেটা নিয়ে মাথা ব্যথা হচ্ছে একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর। প্রশ্ন এখানে, ভাবুন বাংলার মানুষ, ভাবুন কার হাতে রাজ্য সঁপেছেন আপনারা, আর উত্তরবঙ্গের মানুষ অবশ্যই আপনারা ভাবুন যে আপনার বাড়ির ছাদের রং এবার ওই লাল টিন সরিয়ে, ওই গেরুয়া টিন সরিয়ে এবার অন্য কোনো রঙের টিন হবে কিনা সেটা সিদ্ধান্ত নেবেন নবান্নের চোদ্দ তলায় বসার একজন মহিলা। কি দিন পড়ল একটু ভাবুন।